জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে একটি আমি বিশেষ পাতার কথা বলবো এবং এই পাতাটি যদি আপনারা আগামী ১২ই এপ্রিল হনুমান জয়ন্তীর মহাযোগে, কারণ এই দিন চৈত্র পূর্ণিমাও কিন্তু হবে, তাহলে হনুমান জয়ন্তী তিথি এবং চৈত্র পূর্ণিমার মহাযোগে নিজের মানিব্যাগে রাখতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে বলতে পারি সমস্ত মানি ব্লকেজেস গুলো দূরীভূত হবে। অর্থাৎ টাকা পয়সা সংক্রান্ত যাবতীয় সমস্যা থেকে আপনারা কিন্তু রিলিফ পেয়ে যাবেন। সামান্য একটি পাতা বিশেষ ক্রিয়ার মাধ্যমে যদি নিজের মানিব্যাগে রাখতে পারেন। শুধু তাই নয়, আপনারা যদি এই পাতাটি নিজের কাছে রাখতে পারেন, আপনাদের জীবনের ছোটখাটো প্রত্যেকটি ইচ্ছা মনস্কামনা যেমন পূর্ণ হবে, ঠিক তেমনই নিজেরা মানে যে অভিষ্ট যে লক্ষ্যটা আপনাদের মধ্যে রয়েছে, সেই নিজের লক্ষ্যে আপনারা কিন্তু খুব ইজিলি পৌঁছাতে পারবেন। দেখুন, আজকের এই উপায়টি তারাই করবেন যারা অক্লান্ত পরিশ্রম করেও হাতে অর্থ সঞ্চয় করতে পারছেন না, দিনের শেষে দেখছেন পকেটটা আপনাদের খালি হয়ে যাচ্ছে, যাদের একেবারেই অর্থ ইনকাম নেই, তারা কিন্তু উপায়টি করে দেখতে পারেন, চমৎকার রেজাল্ট পাবেন। দেখুন, আমরা প্রত্যেকেই কিন্তু জীবনে কি চাই? সুখ, শান্তি, সমৃদ্ধি চাই। সংসারটা চালানোর জন্য যে অর্থটা আমাদের প্রয়োজন পড়ে, সেই অর্থটুকু শুধু আমরা চাই। কিন্তু দুর্ভাগ্য এটাই, এই সুখ শান্তিগুলো কিন্তু অনেকের কপালে জোটে না, আর তার জন্যই কিছু উপায় করতে হয়। যাই হোক, আপনারা মনে বিশ্বাস রেখে হনুমান জয়ন্তীর দিন এই উপায়টি একটি বার করে দেখুন, আশা করছি খুব সুন্দর রেজাল্ট পাবেন। দেখুন, শাস্ত্রে উল্লেখিত রয়েছে যে প্রতিদিন hanuman chalisa পাঠ করলে জীবনে কি হয়? অপার সৌভাগ্য আসে। জীবন থেকে সমস্ত দুঃখ কষ্টের নাশ করে কে? hanuman chalisa পাঠ করার মাধ্যমে। যাদের মনে অত্যন্ত ভয়, যারা মঙ্গল দ্বারা প্রেরিত, যাদের মঙ্গল ডাউন জন্মছকে, তারা যদি hanuman chalisa পাঠ করে দারুণ রেজাল্ট পায়। এবং এমনটাও বিশ্বাস করা হয়, আপনারা যদি hanuman chalisa প্রত্যেকটা দিন মানে ইচ অ্যান্ড এভরি ডে যদি পাঠ করতে পারেন, তাহলে শনিদেবের কুদৃষ্টি থেকে রক্ষা পাবেন। শনিদেবের অন্তর্দশা, এছাড়াও সাড়ে সাতি দশা, শনিদেবের ঢাইয়া, এইগুলোর প্রভাবগুলো কিন্তু আপনার জীবনে কম আসবে যদি আপনারা দৈনন্দিন hanuman chalisa পাঠ করতে পারেন। দেখুন, hanumanji র অপর নাম হলো সংকট মোচন।
তাই আপনারা যদি হনুমান জয়ন্তীর দিন সংকট মোচনদাতা hanumanji শরণাপন্ন হন, তাহলে কখনই উনি কিন্তু আপনাকে খালি হাতে ঘুরিয়ে দেবেন না। অর্থ যেখান থেকেই হোক আপনাদের যে মনস্কামনা, যে উইসেসগুলো রয়েছে সেগুলো কিন্তু উনি অবশ্যই পূরণ করবেন। তবে এর জন্য মনে অগাধ ভক্তি, নিষ্ঠা, বিশ্বাস রাখা একান্তই প্রয়োজন। দেখুন, আগামী ১২ই এপ্রিল হনুমান জয়ন্তীর দিন অবশ্যই আপনার গৃহে hanuman chalisa পাঠ করবেন, hanumanjiর পুজো অর্চনা করবেন। দেখবেন সমস্ত বিপদ আপদ থেকে আপনারা কিন্তু একটা প্রোটেকশনে থাকবেন। দেখুন, hanuman chalisa পাঠ করার মাধ্যমে আপনারা নিজেরা অনুভব করবেন যে এই চালিসার মধ্যে এমন একটা শক্তি রয়েছে, একটা এমন পজিটিভ ভাইব্রেশন রয়েছে, যার উচ্চারণ মাত্রই আপনাদের আশেপাশে যেসব অশুভ শক্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বিনষ্ট হয়ে যায়। এক কথায় বললে hanuman chalisa পাঠ করলে যেমন সৌভাগ্য লাভ হয়, ঠিক তেমনই নেগেটিভ এনার্জি ধ্বংস হয়ে যায় এবং পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। দেখুন, অনেকের মনে একটা ধারণা রয়েছে যে hanuman chalisa একমাত্র মঙ্গলবার দিন বা হনুমান জয়ন্তীর মহাযোগে পাঠ করা ভালো। দেখুন, আপনারা অবশ্যই এই দিনগুলোতে hanuman chalisa পাঠ করুন, কিন্তু যদি প্রকৃত সুখের সন্ধান পেতে চান তাহলে আমি বলবো প্রত্যেকটা দিন hanuman chalisa পাঠ করা উচিত এবং একটা টাইমে পাঠ করা উচিত। এটা কিন্তু জীবনের মানচিত্রটাই বদলে যায়। জীবনের সব দিক থেকে জেনে রাখুন, সুখ, শান্তি, সমৃদ্ধি আপনাদেরকে কিন্তু ঘিরে ধরবে। দেখুন, hanuman chalisa পাঠের এই কথাগুলো বলার একটাই কারণ, কেননা যে পাতাটি আপনারা নিজেদের কাছে রাখবেন, যেটা সম্পর্কে আমি বলবো এরপর, এই পাতাটি নিজের সঙ্গে রাখলে কিন্তু আপনাদেরকে প্রত্যেক দিন hanuman chalisa কিন্তু পাঠ করতেই হবে, তবেই কিন্তু রেজাল্ট পাবেন। যাই হোক, এরপর আমি অনুষ্ঠানটি সরাসরি যেটি মূল বিষয়, যে কি পাতা আপনারা সঙ্গে রাখবেন, আপনারা আপনাদের মানিব্যাগে রাখবেন, সেই জায়গায় চলে আসছি। দেখুন, আপনারা যদি hanumanjiকে মন থেকে মানেন, উনার যদি প্রকৃত নিষ্ঠ ভক্ত হয়ে থাকেন, তাহলে আমি বিনম্র অনুরোধ করব কমেন্টে একটি বার হলেও joy sree ram, jai hanumanji লিখে জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। যাই হোক, দেখুন, আপনারা এই হনুমান জয়ন্তী পুজোর দিন অবশ্যই 108টি আকন্দ গাছের পাতা নেবেন এবং সেই পাতার মধ্যে সবুজ অথবা লাল কালির পেন দিয়ে joy sree ram এবং ওম হং হনুমতে নমঃ এই মন্ত্রটি প্রত্যেকটা পাতায় ভালো করে পরিষ্কারভাবে লিখবেন এবং লাল মৌলি সুতো দিয়ে ওই পাতাগুলোর যে বোটাগুলো রয়েছে একসঙ্গে বেঁধে একটি মালা তৈরি করবেন এবং সেই পাতার মধ্যে নিজের মধ্যমা আঙুল দিয়ে লাল অথবা শ্বেত চন্দন ও মেটে সিঁদুর অল্প করে পাতার মধ্যে আপনারা কিন্তু লাগিয়ে দিবেন। এবং এই কাজটি করবেন কখন? হনুমান জয়ন্তী তিথি চলাকালীন। এই আকন্দ পাতার মালাটি hanumanjiকে ভক্তি ভরে আপনারা কিন্তু নিবেদন করবেন এবং মানে পরিয়ে দিবেন hanumanjiর কোনো মন্দিরে গিয়ে hanumanjiর মূর্তিতে, এবং hanumanjiকে নিজের মনস্কামনা ব্যক্ত করবেন তথা সমস্ত সমস্যার কথাগুলো কিন্তু বলবেন। আপনারা বিশ্বাস করুন, সামান্য একটি উপায়ের মাধ্যমে এতটাই সুফল পাবেন যা আপনাদের কল্পনারও বাইরে। যাই হোক, সমস্ত প্রক্রিয়াটি করার সময় অবশ্যই দুটো কিন্তু ঘিয়ের প্রদীপ এই দিন প্রজ্বলিত করবেন আপনার ঠাকুর ঘরে এবং সুগন্ধি ধূপ ব্যবহার করবেন। যেভাবে আপনারা নিত্য পুজো অর্চনা করেন সেইভাবেই কিন্তু পুজো অর্চনা করবেন এবং hanuman chalisa কিন্তু এই দিন এই ক্রিয়াটি করার পর অবশ্যই বলবো একটি বার হলেও পাঠ করবেন। তবে এই উপায়টি যারা করবেন তারা কিন্তু এই দিন উপোস দিয়ে উপায়টি করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করে এই রেমেডি করতে পারেন। তথা যারা ভাবছেন যে গৃহে hanumanjiর প্রাণ প্রতিষ্ঠা করবেন তারা এই দিনটি বেছে নিতে পারেন। আপনারা এই উপায়টি যে কোনো hanuman মন্দিরে গিয়েও করে আসতে পারেন। নিজের বাড়িতে যদি প্রতিষ্ঠিত hanumanের মূর্তি থাকে সেখানেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আরেকটা বিষয় বলে রাখি, দেখুন রুদ্রের, ঠিক আছে, মহাদেবকে রুদ্রদেব বলা হয়, তাহলে মহাদেবের রুদ্রের 11তম অংশ হচ্ছে hanumanji. তো সেক্ষেত্রে কখনোই hanumanjiর উদ্দেশ্যে তুলসী পাতা নিবেদন করবেন না, এতে কিন্তু মহাপাপ লাগে। যদি একান্তই hanumanjiকে তুলসী পত্র দেওয়ার যে একটা রেওয়াজ আপনাদের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে আপনারা সবসময় hanumanjiর বুকে তুলসী পাতা নিবেদন করতে পারেন। তবুও আমি বলবো তুলসী পত্র নারায়ণ তত্ত্বের ভগবানকে নিবেদন করা হয়, hanumanjiকে নয়। অনেকেই প্রশ্ন করেন, তাই এই প্রশ্নটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম যে hanumanjiকে কিন্তু বুকেই বলুন বা ওনার চরণেই তুলসী পত্র কিন্তু নিবেদন করতে নেই। যাই হোক, এভাবেই পুজো অর্চনা করার পর hanumanjiকে নিজের মনের সমস্ত অভিলাষা মনোবাসনা এগুলো ব্যক্ত করবেন এবং হনুমান জয়ন্তী তিথি শেষ হয়ে যাওয়ার পর যে আকন্দ গাছের পাতা দিয়ে মালা তৈরি করে hanumanjiকে পরিয়েছিলেন, সেই মালার থেকে তিনটে পাতা সংগ্রহ করবেন এবং একটি নিজের গোদরেজ বা লকারে রেখে দিবেন। যেখানে টাকা পয়সা রাখেন সেখানেও রাখতে পারেন, আপনার ব্যবসার ক্যাশ বাক্সতেও রাখতে পারেন, সিন্ধুকেও রাখতে পারেন এবং একটি পাতা হলুদ কাপড়ে মুড়ে নিজের মানি ব্যাগেও রেখে দিতে পারেন।
ব্যাস, আপনাদেরকে এতটুকু কাজ করতে হবে, তাহলেই দেখবেন আর্থিক উন্নতি হবে জীবনে। অর্থ মানি ব্যাগে কখনোই শেষ হবে না, বেরিয়ে যাবে না। আপনাদের সংসারে যে অপচয়টা শুরু হয়েছে সেই অপচয় থেকেও আপনারা কিন্তু অনেকটা মুক্তি পাবেন। দেখুন, এই যে বাজে এডিশনাল যে খরচাগুলো আমরা করে থাকি, যে অপচয়গুলো করে থাকি, সেইখান থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন। অর্থাৎ আপনার মানি ব্যাগ যেখানে টাকা পয়সা রাখেন তার চারপাশে দেখবেন একটা positive energy, positive aura, vibration তৈরি হয়ে যাবে এবং আপনার মানি ব্যাগকে, আপনার গোদরেজ বা লকারকে প্রোটেক্ট অর্থাৎ সুরক্ষা প্রদান করবে যদি এই পাতাগুলো এই জায়গায় রাখতে পারেন। এবং বাকি যে পাতাগুলি রয়েছে সেগুলো কি করবেন, কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। দেখুন, আপনারা এই উপায়টি যদি স্টেপ বাই স্টেপ যেমনটি আমি বললাম অ্যাজ it is করতে পারেন, তাহলে জীবন থেকে সমস্ত রকম সমস্যা যেমন দূরীভূত হবে, ঠিক তেমনই আপনারা কিন্তু অপার সৌভাগ্যের অধিকারী হবেন এবং পকেট কখনোই কিন্তু খালি থাকবে না। অর্থ যেখান থেকেই হোক মানি ম্যাগনেটিক হয়ে আপনাদের জীবনে কিন্তু আসবেই। যাই হোক, আজকের এই প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না। আপনারা অবশ্যই উপায়টি 12ই এপ্রিল করে দেখুন। আপনাদের ভালোর জন্যই কিন্তু এই ভিডিওগুলো আমার দেওয়া। যারা অনলাইন কনসালটেশন চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওর মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনারা হস্তবিচার থেকে শুরু করে অ্যাস্ট্রোলজি পারপাস, বাস্তুশাস্ত্র পারপাস, যদি কোনো আপনাদের কোয়েরিজ থাকে, প্রশ্ন থাকে, অনলাইন কাউন্সিলিং মানে কনসাল্ট আমি করে থাকি, আপনারা বুকিং করে যোগাযোগ করতে পারেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ, রাধে রাধে, জয় শ্রীরাম।